হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে মেজর হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে পুরাণ। আজকের আলোচনার বিষয় write a short note on Purana. যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। তোমরা আমাদের পিস্টিক্যাল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ আছে, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে যাও এবং আমাদের অ্যাপটা ইনস্টল করো এবং সেখান থেকে কোর্সগুলো সরাসরি তোমাদের যেই যেই কোর্সের প্রয়োজন তোমরা পারচেস করতে পারো। মেজর পেপার 1, মেজর পেপার 2, মাইনরের সাবজেক্ট, ভিএসসি সাবজেক্ট, মাইনরের মানে যেটা আছে এইসি আছে, এসএসসি আছে, বিভিন্ন সাবজেক্টগুলো তোমরা কিন্তু অনায়াসে খুব ইজিলিভাবে আমাদের অ্যাপ্লিকেশন থেকে পারচেস করতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটি। খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনার বিষয়, সেটা হচ্ছে write a short note on Purana, অর্থাৎ পুরাণ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর যদি আগের আমরা ইতিহাস জানতে চাই, তাহলে সেই সময়ের ইতিহাস জানার জন্য আমরা কিন্তু পুরাণের ওপর পুরোপুরিভাবে নির্ভরশীল থাকতে পারি। এবং পুরাণগুলি কিন্তু এককভাবে কোনো সত্য প্রতিষ্ঠা করতে পারে আমাদেরকে, কোনো ইন্ডিভিজুয়ালি কিন্তু সত্য উপস্থাপন করতে পারে না। অর্থাৎ আমরা যদি পার্টিকুলারলি মনে করো সাপোজ বিষ্ণু পুরাণের কথা বলি, বিষ্ণু পুরাণ থেকে আমরা কিছু সোর্স পেতে পারি, কিন্তু সমস্ত পুরাণগুলো যে 18টা পুরাণ রয়েছে সেই 18টা পুরাণ যদি আমরা একত্রিতভাবে গ্রহণ করি, তাহলে কিন্তু সেখান থেকে প্রচুর ইতিহাস আমরা জানতে পারি। তাহলে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর পূর্বেকার ইতিহাস জানার মূল উপাদানই কিন্তু হচ্ছে পুরাণ। এইবার এই পুরাণ বলতে কি বোঝায়? প্রাচীন কাহিনী এবং ধর্মীয় অনুশাসনের সংক্ষিপ্তসার কিন্তু বোঝানো হয়। এবং পুরাণগুলির সংখ্যা হচ্ছে 18টি, যার জন্য বলা হয় আমাদের ভারতবর্ষে অষ্টাদশ পুরাণ রয়েছে। এবং এই 18টা পুরাণের মধ্যে উল্লেখযোগ্য যদি বলি আমি, বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, ভবিষ্য পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ, লিঙ্গ পুরাণ হচ্ছে উল্লেখযোগ্য। এছাড়া আমরা যদি পুরাণের গুরুত্ব জানতে চাই যে পুরাণ থেকে আমরা কি কি জানতে পারি, তাহলে পুরাণ থেকে আমরা জানতে পারি যে কি করে প্রাচীন রাজবংশগুলোর উৎপত্তি হয়েছিল, অর্থাৎ হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ, এই যে বিভিন্ন বংশগুলো ছিল, রাজবংশগুলো, প্রাচীন রাজবংশগুলো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর পূর্বেকার এই রাজবংশগুলোর উৎপত্তির ইতিহাস আমরা জানতে পারি। এই রাজবংশগুলোতে যেই সমস্ত রাজারা শাসন করত, আমরা কিন্তু তাদের বিস্তৃত ইতিহাস জানতে পারি, তাদের বংশ তালিকা জানতে পারি। আমরা জানতে পারি পুরাণগুলো থেকে সেই সময় ভারতবর্ষের বিভিন্ন স্থানের ভৌগোলিক অবস্থান কেমন ছিল সেটা জানতে পারি। জানতে পারি আমাদের ভারতবর্ষে কোন কোন নদ নদী সেই সময় ছিল, সেই নদ নদীর পরিচয়ও কিন্তু আমরা পুরাণ থেকে পেয়ে থাকি।
এছাড়া প্রাচীন শহর, বিভিন্ন তীর্থস্থান ইত্যাদি যে জায়গাগুলো রয়েছে, এই সমস্ত জায়গার বিবরণও কিন্তু আমরা পুরাণ থেকে পেতে পারি। বলছে পুরাণে যে সমস্ত ঐতিহাসিক রাজবংশের উল্লেখ পাওয়া যায় সেগুলির মধ্যে হচ্ছে হর্ষঙ্ক, শিশুনাগ, নন্দ, মৌর্য, শুঙ্গ, কাণ্ব, সাতবাহন, এই যে সমস্ত যে রাজবংশগুলো রয়েছে সাতবাহন, এদের ব্যাপারে কিন্তু আমরা ইজিলিভাবে জানতে পারি এবং আমরা বাস্তব অবস্থার পরিচয়ও কিন্তু সেই সময়কার পুরাণ থেকে পাই। তো এবার 18টা পুরাণের নাম আমি একে একে বলছি, তোমরা একটু নোট ডাউন করে নাও, লিখলে পারে। প্রথম পুরাণ হচ্ছে বিষ্ণু পুরাণ, দেন ব্রহ্ম পুরাণ, পদ্ম পুরাণ, ভাগবত পুরাণ, শৈব পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, অগ্নি পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, লিঙ্গ পুরাণ, বামন পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, কূর্ম পুরাণ এবং ব্রাহ্মণ্ড পুরাণ। এই 18টা পুরাণ কিন্তু এককভাবে অনেক সত্য আমাদের সামনে উপস্থাপন করতে পারে। তো আজকের ক্লাসটা এতটুকুই ছিল। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা টপিক নিয়ে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.